হ্যালো এইচএসসি পঁচিশ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে নতুন একটা টপিক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি বাংলা দ্বিতীয় পত্রের। এটা হলো ব্যাকরণিক শব্দ শ্রেণীর যে আট প্রকার বলছিলাম, গতানুগতিক ধারার প্রথম প্রকার আমাদের শেষ হয়ে গেছে এবং সেই ক্লাস আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা শেষ। আজকে আমরা ব্যাকরণিক শব্দ শ্রেণীর দ্বিতীয় ক্লাস দেখবো, এটা হলো সর্বনাম। তো চলো আমরা শুরু করি। দেখো, ব্যাকরণিক শব্দ শ্রেণীর যে আট প্রকার বলছিলাম, আট প্রকারের আজকে আমরা পড়বো দুই নম্বর প্রকার। কয় প্রকার? দুই নম্বর প্রকার, সর্বনাম। সর্বনামের আমরা ইংরেজিতে জানি কি একটা নাম আছে, সেটা কি? প্রোনাউন। অর্থাৎ বিশেষ্যের পরিবর্তে, বিশেষ্য মানে কি? নাউন। নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহার হয় তাকে সর্বনাম বলে। নাউনের পরিবর্তে যেটা ব্যবহার হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন যদি উদাহরণে দেখি, যেমন দেখো, রবিনা ভালো মেয়ে। রবিনা কি? রবিনা ভালো মেয়ে। তার স্মরণ শক্তি খুব ভালো। এখানে দেখো তার, তারটা কি? এটা কিন্তু একটা সর্বনাম। তারটা কি? সর্বনামে যে নামের পরিবর্তে ব্যবহার হচ্ছে রুবিনা, তার স্মরণ শক্তি খুব ভালো। তারপর কি দেখো, তাকে সবাই পছন্দ করে। তাকে সবাই কি করে? পছন্দ করে। এখানে তাকেটা কি? সর্বনাম, ওই যে রুবিনাকে বোঝাচ্ছে। এরপর সে প্রতিদিন কলেজে যায়, এখানে সেও কিন্তু সর্বনাম, কারণ এই যে নামের পরিবর্তে সকলেই কলেজে তাকে ভালোবাসে। এখানে নামের পরিবর্তে যেটা ব্যবহার হয় সেটা হলো সর্বনাম। এটা সবসময় মনে রাখবা। যেমন আমরা এখানে দেখছি তার, তাকে, সে। ঠিক আছে, সবাই ভালো থেকো। এবং সর্বনাম এখান থেকে যদি প্রশ্ন আসে এবং তোমাদের জন্য সবগুলো হয়, ভুল যেন না হয় প্রত্যাশা করছি। তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই।